হরে কৃষ্ণ। আমার সকল সনাতনী ভাই বোন এবং সাধুগুরু বৈষ্ণবের চরণে কোটি কোটি প্রণাম। আজকে আপনাকে আমি বলবো আষাঢ় মাসে শুক্লপক্ষে যে একাদশী আসছে, একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আষাঢ় মাসে যে শুক্লপক্ষে একাদশী আসছে, এই একাদশীর নাম হচ্ছে শয়নী একাদশী বা শয়নী একাদশী বা দেবশয়নী একাদশী। এই একাদশী পড়েছে আপনার ছয়ই জুলাই অর্থাৎ রবিবার, পালনা হচ্ছে পরদিন আপনার নটা উনত্রিশের মধ্যে। এবার হচ্ছে কথা, এই দিন আপনি করবেনটা কি? এই একাদশীর দিন আপনাকে সংযম পালন করে ভগবান শ্রী বিষ্ণুর শঙ্খচক্র গদাধারী রূপকে আপনি কমলনয়ন ভগবানকে কমল পুষ্প দিয়ে পুজো করবেন। কমল পুষ্প দিয়ে যখন ভগবান শ্রী বিষ্ণুকে পুজো করবেন, তখন শাস্ত্র বলছে যে ভগবান তখন আপনার সমস্ত ভোগ বিলাসী জিনিসও পুরো করবেন এবং অবশেষে মুক্তি লাভ অবশ্যই করবেন। এই সময় ভগবান শ্রী বিষ্ণু শয়ন করেন। আবার গিয়ে কার্তিক মাসের শুক্লপক্ষে যে একাদশী আসে, ওই একাদশী পর্যন্ত উনি নিদ্রাতে থাকবেন বা শয়ন করবেন। ওই সময় উনি ক্ষীর সাগরে শয়ন করবেন শেষ নাগের উপরে। এবং ভগবান শ্রী বিষ্ণুর আরেকটা স্বরূপ বলছেন রাজা বলির ওখানেও থাকবেন। তবে আপনি রাজা বলির এখানে মনে করে পুজো করতে পারেন এবং আপনি এটাও মনে করতে পারেন যে ক্ষীর সাগরে উনি শয়ন করে আছে শেষ নাগের উপরে। যেহেতু এই সময় ভগবান শ্রী বিষ্ণু ক্ষীর সাগরের মধ্যে শায়িত আছেন, সেই জন্য বৈষ্ণব পুরুষদেরও মাটিতে শোয়ার বিধান আছে, অর্থাৎ আপনি খাটে পালঙ্কে শুতে পারবেন না। এই সময় কিছু নিয়ম আছে, যেমন শ্রাবণ মাস, ভাদ্র মাস, আশ্বিন মাস, কার্তিক মাস, এই চারটে মাসে কোনো মাসে শাক, কোনো মাসে দুধ, কোনো মাসে দই, কোনো মাসে ডাল, এগুলো পরিত্যাগ করতে হয়, খেতে হয় না। তারপরে আপনাকে কলা পাতায় বা পলাশ পাতায় খেতে হয়। এই সময় আপনাকে অনেকটা ধার্মিক হতে হবে, অর্থাৎ মিথ্যা কথা বলা বা চুরি করা বা পরস্ত্রী গমন করা, এই সমস্ত যে অনিয়ম কাজগুলো লোকে করে, মিলাবট করা বা লোককে ঠকানো, প্রতারণা করা, এই সমস্ত জিনিসগুলোকে থেকে আপনাকে একটু ধার্মিক হতে হবে। যদি কোনো পুরুষ বৈষ্ণব পুরুষ বাদ দিয়ে এই চতুর্মাসে ব্রত একবারের জন্য পালন করতে পারেন, তাহলে মনে করবেন আপনার থেকে ভাগ্যবান আপনার সমাজে কেউ হতে পারে না। এতে ভগবানের করুণা, ভগবানের দয়া এতটা পাওয়া যায় যে আপনি কোনোদিন চিন্তা করতে পারবেন না। যদি আপনি লাস্টের একটা মাসও পালন করতে পারেন, শুধু কার্তিক মাসটাও, তাহলে আপনি চিনতে পারবেন নিজেকে যে আপনি কে এবং আপনার দুঃখ কষ্ট সে কোথায় চলে গেল। এই যে নিয়মগুলো আছে, শাক খাবেন না, ডাল খাবেন না, দুধ খাবেন না, দই খাবেন না, এই চার মাসে চারটা নিয়ম আছে। যদি আপনি এই সমস্ত জিনিস কন্ট্রোল নাও করতে পারেন, সবার ঊর্ধ্বে একটা নিয়ম আছে, ওইটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি এগুলো খেলেও আপনার কিছু হবে না। কিন্তু বৈষ্ণব পুরুষ এই দুটো নিয়মকেই পালন করে। কিন্তু যদি কোনো ভাগ্যবান ব্যক্তি এই দুটো নিয়মকেই পালন করতে পারেন তাহলে তার থেকে পুণ্যাত্মা মনে হয় সমাজে বিরল, দেখাই যাবে না। শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই চার মাস আপনাকে ব্রহ্মচর্য ধর্ম পালন করতে হবে, অর্থাৎ স্ত্রী সঙ্গ করতে পারবেন না, মনের মধ্যে কোনো রকম লালসা বাসনা আনতে পারবে না। যদি আপনি এই নিয়মটাও পালন করতে পারেন এবং অবশেষ সেই কার্তিক মাসের যে নিয়ম সেবা ব্রত বলে ওইটা যদি আপনি পালন করতে পারেন তাহলে মনে করলেন আপনার সমস্ত পাপ ধুয়ে মুছে যাবে এবং সমস্ত ভোগবিলাস তো আপনি পাবেনই ভবিষ্যতে, এবং অবশেষে আপনি মুক্তি লাভ অবশ্যই পাবেন। এই জন্য এই দিন ভগবান শ্রী বিষ্ণুর কথা ছাড়া, ওনার গুণকীর্তন ছাড়া অন্য কোনো আলোচনা করবেন না। নিজেকে বাঁচিয়ে রাখুন। যে সমস্ত লোকেরা অধার্মিক, পাখণ্ডী বা ধর্ম মানে না বা আমাদের সনাতনকে মানে না, ওই সমস্ত লোক থেকে বেঁচে আপনি একান্তে বসে হোক, ভগবানের মন্দির হোক, ভগবানকে নিয়ে চিন্তা করুন এবং অবশ্যই কমল পুষ্প দিয়ে কমলনয়ন ভগবানকে পুজো করবেন, ওনার চরণেই কমল পুষ্প নিবেদন করবেন, তাহলেই মনে করেন ভগবান সন্তুষ্ট হলো। তো এই একাদশীর ব্রতের মেন কথাই হচ্ছে ভগবান শ্রী বিষ্ণু যেহেতু শেষনাগের উপরে ক্ষীরসাগরের মধ্যে শয়ন করতে যাচ্ছেন, তো আমাদের আর খাটে পালঙ্কে শোয়া যাবে না, এটুকুই মাথায় রাখতে হবে এবং ব্রহ্মচর্য ধর্ম পালন করতে হবে এবং সবসময় ধর্মের পথে চলতে হবে, অধর্মকে পরিত্যাগ করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না এবং কাউকে প্রতারণা ছল করা যাবে না। আর বেশি কিছু বলবো না, এখানেই বিশ্রাম নিচ্ছি। যদি এই চ্যানেলে প্রথমবার হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সনাতনী ভাই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আরও এই সমস্ত গভীর তথ্য জানার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।